আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা ফেসবুক নিয়ে খুবই চিন্তিত হয়ে যাচ্ছি। যারা বিশেষ করে ইনস্ট্রিম অ্যাড বা রিলসে ইনকাম করতেছি তারা কিন্তু সবচেয়ে বেশি চিন্তিত হয়ে যাচ্ছে, কারণ ইতিমধ্যে কিন্তু সবাই একটু হলেও জানতে পেরেছে যে ইনস্ট্রিম অ্যাড বলেন আর রিলস বলেন, এই মনিটাইজেশনগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এই মনিটাইজেশনগুলো যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আমার আপনার জন্যে এটি ব্যাড নিউজ নাকি গুড নিউজ? সো দেখতে হলে অবশ্যই সাথে থাকুন এবং জানতে হলে সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতেই হবে। মূল বিষয় হলো যে এটা ব্যাড নিউজ না গুড নিউজ, সেটা আগে আপনাদেরকে জানাবো। প্রথমে কোনটা বলবো, ব্যাড নিউজ নাকি গুড নিউজ? আমি ধরে নিলাম ব্যাড নিউজই ধরলাম আমরা, রিলস বা ইনস্ট্রিম অ্যাড সম্পূর্ণ ব্যাড নিউজ। কীভাবে? যে এগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা ইনকাম করতে পারবো কীভাবে? তাহলে তো আমাদের ইনকামটা হবে না। সো সেই ক্ষেত্রে তো সম্পূর্ণ ব্যাড নিউজ হবে। তবে গুড নিউজ কি? গুড নিউজ যে এইগুলো যদি সব বন্ধ করে দিয়ে নতুন একটি প্ল্যাটফর্ম নিয়ে এসে সেই প্ল্যাটফর্মে যদি একটাতেই সব কিছু থাকে, একের ভিতরে সব থাকে, তাহলে সেটা হবে আমাদের জন্য গুড নিউজ। আর ব্যাড নিউজ কি সেটা আমরা একটু ইলাবোরেট করি। দেখেন, আজকে আমরা সি ড্যাশবোর্ডে গিয়ে মনিটাইজেশন অপশনে গিয়ে আমরা এরকম সেট দেখতে পাই, একটি স্টার, একটি ads on reels, then instream ad. So এই যে এরকম যে অপশন আসতেছে, বোনাস, অর্থাৎ একটির পর একটি স্টেপ আসতেছে। তাহলে প্রতিটা স্টেপ গ্রহণ করতে হলে আমাকে অবশ্যই কোনো না কোনো রুলস মেনটেন করতে হচ্ছে, রিকোয়ারমেন্টস মেনটেন করতে হচ্ছে। তাহলে এই বিষয়গুলো প্রতিটা বিষয়ে কিন্তু আমাদের সময় নষ্ট হচ্ছে, আমাদের ভোগান্তি হচ্ছে। কিন্তু শুধু আমাদেরই যে ভোগান্তি হচ্ছে তা না, কিন্তু এটা আবার আপনার ফেসবুকেরও কিন্তু অধিক সময় নষ্ট হচ্ছে, দেন অধিক শ্রম দিতে হচ্ছে। তাহলে আমি বলেন বা ফেসবুক বলেন, আমরা সবার ক্ষেত্রে কিন্তু প্রবলেমটা বাড়তেছে, প্রবলেমটা কিন্তু ডিক্রিজ হচ্ছে না। সেই ক্ষেত্রে ফেসবুক চাচ্ছে যে এই অ্যাডস অন রিলসে যেমন আলাদা আলাদা মনিটাইজেশন, এই বোনাসে আলাদা আলাদা মনিটাইজেশন, ইনস্ট্রিম অ্যাডে আলাদা আলাদা মনিটাইজেশন, তাহলে এখানে কি করা যায়? এখন আপনাদেরকে বলবো যে এখানে যদি কোনো আপডেট আসেও, সেই ক্ষেত্রে আপনি আগে সেই আপডেটটাকে গ্রহণ করবেন না, ততক্ষণ করবেন না যতক্ষণ আপনার দেশে সেই আপডেটটা ইলিজিবল হচ্ছে। যতক্ষণ না ইলিজিবল হবে ততক্ষণ আপনি যদি ইলিজিবল করার চেষ্টা করে এই সেট আপটা, অর্থাৎ যে বিষয়টা আসবে সেটা হলো creator monetization set up. Creator monetization set আপটা যদি আসে আর আপনি যদি সেটাকে ফলো করেন, তবে সেই ভিডিওতে সেই মনিটাইজেশন সেট আপটা যদি করতে যান তাহলে ইনস্ট্রিম অ্যাড বা রিলস দুটোই চলে যাবে যদি আপনার দেশে সেটি ইলিজিবল না হয়।
সো এলিজিবল হওয়ার পরে আপনি এগুলো অন করতে পারবেন, বাট এলিজিবল হওয়ার পূর্বে যদি আপনি ads on reels, bonus, instream ad এগুলো কষ্ট করে প্রতিটা বিষয় আলাদা আলাদা মনিটাইজেশন রিসিভ করেছেন, তবে হঠাৎ করেই যদি আপনি এই ক্রিয়েটর মনিটাইজেশন সেটআপটা অন করেন তাহলে এগুলো সবই বন্ধ হয়ে যাবে, তখন আপনি ইনকামই করতে পারবেন না। সবচেয়ে বড় যে বিষয়টি হলো আপনার সবচেয়ে ধৈর্য সহকারে বিষয়গুলো দেখতে হবে এবং একটু সময় নিতে হবে, যতই সমস্যা হোক না কেন আপনার। সেই ক্ষেত্রে আপনি যেটাতে অ্যাডস অন রিলস বলেন, ইনস্ট্রিম অ্যাড বলেন, যেটাতে আপনি মনিটাইজেশন পেয়েছেন সেটাতে আপনি আর্নিং চালিয়ে যাবেন। যখন সম্পূর্ণ আপনার ফোনে ইনস্ট্রিম অ্যাড আসবে এবং ইনস্ট্রিম অ্যাড আসুক অথবা অন্যান্য প্রবলেম আসুক, সেই প্রবলেমগুলো সলভ করে রিলস বা ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করতেছেন, সেগুলো আপনাকে রিল্যাক্স ইনকাম করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ক্রিয়েটর সাপোর্ট আপনার দেশে এলিজিবল না হবে। যখন এলিজিবল হবে তখন আপনি এগুলো অন করতে পারেন। ইতিমধ্যে দেখবেন, দেখেন আমার কিন্তু ইনস্ট্রিম অ্যাড বন্ধ হয়ে গিয়েছে, দেখেন আমার কিন্তু এটা বন্ধ হয়ে গিয়েছে। এটাতে কিন্তু বর্তমানে ধরাই যাচ্ছে যে এই প্রবলেমটা হয়তো এই কারণে হয়ে যাচ্ছে, কারণ আমি যদি ক্রিয়েটর মনিটাইজেশন সেট আপটা করি নাই, কিন্তু হয়তো আমার মতো অনেকেই আছে যারা নতুন, তাদের মনে হয় এই কাজটাই হয়েছে। কারণ আমার প্রোফাইলে দেখেন there is no issue এবং health position is good, health position একেবারে ভালো। আমি যদি আপনাকে একটু দেখাই, রিকমেন্ডেবল সিওয়াল, নেটটা প্রচুর ছিল। এই যে পেজ রিকমেন্ডেশন, এখানে দেখেন আমার কিন্তু এখানে কোনো ক্রস নাই, একদম ক্লিয়ার। দেন পেজ স্ট্যাটাসে যাই, দেখেন page has no issue and good news, no violation to show, অর্থাৎ আমার পেজে কিন্তু কোনো প্রবলেম নেই, তারপরেও সে প্রবলেম সলভ বন্ধ করে দিয়েছে ইনস্ট্রিম অ্যাডটা। সো ধরে নিয়েছি ফেসবুক আপডেট করবে দেখেই হয়তো এই ইস্যুটা আসতেছে বা এই প্রবলেমটা ফেস হচ্ছে। সুতরাং আপনারা যারা এরকম প্রবলেম ফেস হচ্ছেন তারা ধৈর্য ধরুন এবং ক্রিয়েটর সাপোর্ট মনিটাইজেশন আসা মাত্র, অর্থাৎ ক্রিয়েটর মনিটাইজেশন সেট আপটা আসা মাত্র আপনারা অন করবেন না, আগে দেখবেন আপনার দেশে এলিজিবল হয়েছে কিনা, কারণ বাংলাদেশে কিন্তু এখনও এলিজিবল হয়নি। সো এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার কোনো কারণই নাই। সাথে থাকুন এবং দেখতে থাকুন, আপডেট আবার আসবে, আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে আবার জানাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।